আমি মনে করছিলাম এই বালতিটা নিয়ে আসছে মানে অফিস থেকে কাজের জন্য, বাসায় কাজ করার জন্য। হ্যাঁ, এগুলা বালতি অনেক মজবুত, অনেক শক্ত, কিন্তু না, এটার ভিতরে দেখি অন্য একটা জিনিস। আর সবচেয়ে আমার প্রিয় জিনিসটা এটার ভিতরে, তো চলেন দেখাই এটার ভিতরে কি। আর এগুলা বালতি কিন্তু অনেক মজবুত হয়, রঙের বালতি না। তা আমি দেখে মনে করছিলাম ও হয়তো বা বাসার জন্য নিয়ে আসছে কাজ করার জন্য। তো এটার ভিতরে অন্য জিনিস দেখি, আর যে জিনিসগুলো আনছে আমার অনেক বেশি প্রিয়, বুঝছেন? চলেন আসা দেখান। এই যে দেখেন, আসো আসো আসো। এই মাছ কে কে পছন্দ করেন? সব কটা মাছ একবারে জেতা নিয়ে আসছে কিনা, মনে হয় কিছুক্ষণ আগে মারছে না, সিফাতের আব্বু কিনে নিয়ে আসছে। এই যে দেখেন কত সুন্দর, আমার অনেক প্রিয়, বুঝছেন? ও এই এই মাছ যে আমি কত ধরছি নিজের হাতে হিসাব ছাড়া, বুঝছেন? এই মাছের বত্তা এবং এই মাছ লাউ দিয়ে, টাকি মাছ লাউ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, বুঝছেন? এই মাছটা সব মাছের চেয়ে এই মাছটা আমার কাছে অনেক বেশি প্রিয়। মাছ কালাই ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে আমার কাছে। তবে আমার এই জিনিসটা ভালো লাগছে, দেখেন সব কটা মাছ একবারে জেতা, দেখছেন? সব মাছ দেখছেন? এখন এই মাছ এত রাত্রে নিয়ে আসছে না, এটি কাটবে হয়েছে সিফাতের আব্বু। এটা হচ্ছে শোল মাছ। এই শোল মাছটা কিন্তু লাউ দিয়ে রান্না করলে অনেক। এখন রান্না করার জন্য কয়টা নিতেছি আমি, তারপরে হয়েছে গিয়ে আর কয়টা জিয়ায় রাখবো, বুঝছেন? ওইগুলো আস্তে আস্তে এক দুইটা করে বের করবো আর কাটবো আর খাবো। আরে আমার মুখ ভরে গেছে। মাছগুলো অনেক বড় বড় আছে, দেখছেন? এই যে দেখেন, এই একটা পড়ছে বড়, কয়টা হইছে? পাঁচটা। এই সবই মাছ কত নিছে? ছয়টা,
সাতশো।
সাতটা। কাঁচামরিচ আনাইবা বত করবো না একটু, আটটা লই পাবো না?
হুম, ঠিক আছে।
হুম, এই যে এটি এখন রান্না করবো, বুঝছেন?
এখন দেড় কেজি নিলা।
হুম, আর এগুলা সব দিয়ে রেখে দিব, উঠে ওদিকে যাও। এই যে এগুলা সব আরো বেশি করে পানি দিয়া তারপর হয়েছে গিয়ে এই যে এখন লাফাই বসে দিয়ে দেখেন লাফাইতেছে, দেখা।
এদিকে মাছগুলো কাটতে বসছি, কিন্তু মাছ কাটতেছি নাকি মাছের পুকুরে নেমে পড়ছি কিছুই বুঝতেছি না, কারণ সব মাছ লাফায় লাফায় আমার গায়ের উপর পড়তেছিল, ঘরের মধ্যেও এদিক ওদিক যাইতেছিল, সালি টালি সব কিছু দিয়ে আমার মুখ টুক বইরে গেছিল। আমি কথা বলতেছিলাম না। আমি মনে করি সব মাছ যেরকম এই মাছটা মজা লাগে সব মাছের চেয়ে এই মাছটা জাইরাও বেশি, বুঝছেন? যে কারণে তারা এত লাপালাপি করে।
যে
তারা হয়তো ভাবে আমার এত পছন্দ করো, এত মজা করে খাবে আমাকে, দাঁড়াও একটু কষ্ট দিয়ে নেই তোমাদেরকে। যাই হোক, কিছু করার নাই, খাইতে হইলে মাছ কাটতে হইব, এটাই সত্য। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর আমাদের মতো মেয়েরা তাদের জীবনটাই কেটে যায় রান্নাঘরে, স্বামী, সংসার, রান্না বান্না এগুলোর মধ্যেই যেন আমরা আটকে থাকি সারাটা জীবন। আমাদের না স্থায়ী কোনো ঠিকানা নেই, আমাদের শুধু এ ও ও এই দিক করেই যায়।
এভাবে কখনো খাইছেন টাকি মাছ সেইসিয়া? এগুলা বরিশালেরা করে, বুঝছেন? ওরে বাবা,
ওরকম করে দাও শেষে।
এখনো লড়তাছে। হয়েছে, বেশি চেঁচা লাগবো। এই যে এগুলা সেইসে রানলে অনেক মজা লাগে। আসেন ফাইনালি দেখায় আমার এই যে পাটাই চেঁচা মাছ বোনা, দেখছেন? পাটাই চেঁচা মাছ বোনা, এভাবে ভাজলে অনেক মজা লাগে।